নমস্কার, আমি প্রত্যয়। তো গতকাল মিমি চক্রবর্তী বনগাঁর একটি মঞ্চে হেনস্থার শিকার হয়। সেখানে একটা তিনি অনুষ্ঠান করতে গেছিলেন এবং আমরা জানি বছরের একটা নির্দিষ্ট সময়, বিশেষ করে শীতকালে এই ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি অবধি আমাদের টলিউডের সেলিব্রিটিরা কোথাও না কোথাও অনুষ্ঠান করতে যায়। আপনারা এর আগেও দেখবেন যে জিৎ যেরকম করেছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যেরকম করেছে, এছাড়া টলি জগতের যে সমস্ত কলাকুশলীরা আছে, ছোট থেকে মাঝারি থেকে শুরু করে ওপরতলা অবধি সবাই মোটামুটি যায়। কিসের জন্য যায় এটা আপনারা সকলেই জানেন যে লক্ষ্মী লাভের আশায়। তা আমার মনে হয় যে তাদের না এখন একটু এই বিষয়টা বোঝা উচিত যে যৎসামান্য টাকার জন্য আমি যেখানে সেখানে একটা মাচা অনুষ্ঠান করতে চলে গেলাম বা ফিতে কাটতে চলে গেলাম। সত্যি কথা বলতে তাদের না এত বেশি ভিজিবিলিটি হয়ে গেছে, যেখানে সেখানে তারা চলে যাচ্ছে। এই যে পাবলিক ফিগার তো তারা, এবার তাদের এই জিনিসটা একটু খেয়াল করা উচিত যে আমি ঠিক কোন জায়গায় যাব, সেখানে অর্গানাইজারকে, সেখানকার পরিবেশ কীরকম। মোটামুটি তারা তো এই জিনিসগুলো আগে তাদের যে সমস্ত সদস্যরা আছে তারা তো খোঁজখবর রাখে। আর এই যে অর্গানাইজেশান, তারা যে মিমি চক্রবর্তী কন্ট্যাক্ট করে, অবশ্যই তার সাথে সমস্ত কিছু লিখিত সমস্ত কিছু করিয়ে নিয়েছে, তাদের মধ্যে কন্ট্যাক্ট হয়ে গেছে যে কত টাকার জন্য সে যাবে, সমস্ত কিছু হয়েছে। এবার মিমি চক্রবর্তী স্টেজের টাইমিং ছিল হচ্ছে 10:30, ওকে। তা মিমি চক্রবর্তী সেখানে ওঠে 11:45। এবার যাকে স্টেজে দেখা গেছে সে মাইকে অ্যানাউন্স করে বলে যে মিমি চক্রবর্তীর যেটুকুনি কথা শুনলেন বা তিনি যেটুকুনি পারফর্ম করলেন, কিছু একটা গান টান হয়তো তিনি করেছেন মিমি চক্রবর্তী, ঠিক 12টা কি 12টা 5 নাগাদ তাকে স্টেজ থেকে বলে দেওয়া হয় যে আপনি ম্যাম আপনি নেমে যান, এরকম একটা বিষয়। এবং মিমি চক্রবর্তীকে বলে, পাশাপাশি তার যারা বাউন্সার আছে তাদেরকেও এরকম বলে দেয়। এবার মিমি চক্রবর্তী সেই জায়গাটা খুব গায়ে লাগে, এবার সে বনগাঁ থানায় গিয়ে এফআইআর টেফআইআর করে। এবার বিষয়টা ভালো করে বুঝতে হবে, যারা অর্গানাইজ করছে তাদের সাথে তো আগে প্রথম থেকে সমস্ত কিছু কথাবার্তা হয়ে গেছে। তা প্রথম কথা, আমি এখানে মিমি চক্রবর্তীর পরে হয়তো পরে বলবো, আগে বিষয়টা ভালো করে বুঝবেন যে তাকে তো টাইমিং দেওয়া হয়েছে 10:30। এইবার যেই লোকটি ওই মঞ্চে বলেন যে মিমি চক্রবর্তীকে নেমে যাওয়ার জন্য, এবং তিনিও বলেন যে প্রশাসন থেকে আমাদের একটা নিয়ম বলে দেওয়া হয়েছে, একটা টাইম বেঁধে দেওয়া হয়েছে যে 12টা অবধি নাকি। তা সেই দিক থেকে দেখতে গেলে সে তার নিজের জায়গায় কিন্তু ঠিক, কিন্তু বিষয়টা হচ্ছে তুমি এত দর্শকের সামনে যখন একটা কথা যখন বলছো, সেই ব্যাপারটা তোমাকে বুঝতে হবে। পেছনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি মেয়ে, এবার তার সাথে আলাদা করে জিনিসটা তাকে একটু সাইডে ডেকে নিয়ে গিয়ে বলাই যেত যে ম্যাম আমাদের এরকম প্রশাসন থেকে এরকম বিধিনিষেধ দেওয়া হয়েছে, এই টাইমিং দিয়ে দেওয়া হয়েছে, তা আপনাকে কিন্তু এখন স্টেজটা ছাড়তে হবে, আমি সেটা অ্যানাউন্স করে দিচ্ছি। সেটা সেরকমভাবে বললে হতো। এবার যেহেতু জনসমক্ষে ওরকমভাবে সবার সামনে বলেছে, এবং আমি একটা ছোট্ট ক্লিপ দেখলাম যে লোকটা নমস্কার করলো মিমি চক্রবর্তীকে, তারপরে হাতটা এরকম করে দেখিয়ে দিল, তা ওইটা মিমি চক্রবর্তীর গায়ে লেগেছে। তা যাই হোক, সে এফআইআর টেফআইআর করে। এবার বিষয়টা না পুরোপুরি একটা ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছে, এবং মিমি চক্রবর্তী বলে এই জিনিসটা আমার সাথে এই প্রথমবার হয়েছে। তা দেখুন, সেই জায়গায় কে সত্যি কে মিথ্যা, যেই লোকটা স্টেজে উঠে বলেছে সে কি আদৌ সেই কথাটা বলেছে কি বলেছে না, কতটা সেটার মধ্যে সত্যি আছে বা মিমি চক্রবর্তী কী বলেছেন সেই পরিপ্রেক্ষিতে আদৌ কি কোনো রকম হেনস্থার শিকার সে যাওয়ার পথে হয়েছে কিনা সেটা তো আমরা বলতে পারবো না। আমি একটা কথা এখানেই বলার যে সেলিব্রিটিরা এত যদি অ্যাভেলেবিলিটি হয়ে যায় না, পাবলিক তখন না সেই জিনিসটাকে খেলো ভাবতে শুরু করে দেয়। আমি এর আগেও দেখেছি যে সমস্ত অভিনেত্রীরা বা টলিউডের যে সমস্ত সিরিয়াল ফিরিয়াল করে অভিনেত্রীরা আছে, তারাও যখন ছোটোখাটো গ্রাম বাংলায় যায়, মাচা অনুষ্ঠান করতে যায়, তাদেরকেও কিন্তু মানে কম বেশি কিছু না কিছু শুনতে হয়েছে বা এরকম হেনস্থার শিকার হতে হয়েছে। এটা সাধারণত মেয়েদের ক্ষেত্রেই দেখেছি, ছেলেদের ক্ষেত্রে কিন্তু খুব একটা সেরকমভাবে চোখে পড়েনি। সেটা জিৎ বলুক বা প্রসেনজিৎ বলুক, কিছুদিন আগে জিতের গাওয়া নিয়ে একটা হয়েছিল, জিৎ একটা স্টেজে উঠে গিয়েছিলেন। আবার দেবের একটা গাওয়া নিয়েও কিন্তু এরকম হয়েছিল। তার আগে কিন্তু জিৎ বলেও দিয়েছিল যে আমার গলায় যেরকম ইয়ে আছে আমি সেরকমভাবে কিন্তু গাইতে পারবো না, ও বন্ধু তুমি কি শুনতে চাও, সাথী সিনেমার গানটা গেয়েছিল। তা যাই হোক, এই জিনিসগুলো সেলিব্রিটিদেরই ভাবা উচিত যে আমি ওই যৎসামান্য টাকার জন্য, ঠিক আছে, আমি যেখানে সেখানে আমি চলে গেলাম, ঠিক আছে, মফস্বলে মানুষজন তাদের কীরকম চিন্তাভাবনা আমি সেইটা নিয়ে কিছু বলছি না, তাদের কীরকম আচরণ সেটা নিয়েও বলছি না, কিন্তু ওই যে বলে না, কোনো জায়গায় যাওয়ার আগে সেই জায়গাটা একটু রেকি করে নেওয়া উচিত, সেখানকার পরিবেশটা আগে বুঝে নেওয়া উচিত, সেখানকার মানুষজন কীরকম, কীরকম পার্টি পলিটিক্স কীরকম। আর মিমি চক্রবর্তী যেহেতু একটা দলের মধ্যে আছেন সেটা আপনারা ভালো করেই জানেন, সুতরাং তার কাছে এই জিনিসটা বের করা তো একদম ইজি টাস্ক হয়ে যাচ্ছে, তাই না? তা এই হলো আমার মতামত। যদি আপনাদের কিছু মতামত থাকে এই বিষয়ে অবশ্যই জানাতে পারেন। তো চলো যদি পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, বাই।